মৌরি, এক চামচ জিরে, এক চামচ। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, বাজে সকাল নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে কাজগুলো যে কটা ছিল করা হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে ঘরে বসে পায়ে বরফের সেক দিচ্ছিলাম। ওই প্রতিদিন সকালবেলাতে বাসি কাজকর্ম করে তারপরে স্নানটা সেরে পুজোটা করে এসে রান্নাঘরের কাউন্টারটপ, গ্যাসের ওভেনটা মুছে আগে ভাতটাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ওটা তো হতে একটু সময় লাগে। তারপরে ওই ফাঁকা টাইমটার মধ্যে আমি পায়ে একটুখানি বরফ সেক করে দিই। তারপরে আজকে আরেকটু সুবিধা আছে, ভাতটা একেবারেই হয়ে যাচ্ছে, দুপুরেরও হয়ে যাবে। আর আমার আর মাম্মামের জন্য জলখাবার বাবু বাইরে থেকেই নিয়ে আসবে। তো এই মুহূর্তে আমার তো স্নান আগেই হয়ে গেছে, বাবুও স্নান করে নিয়েছে, মাম্মাম গেছে স্নানে। তো আমার পায়ে বরফটা সেক করা হয়ে গেছে, আর এখানে ভাতটাও হয়ে গেছে। আমি কুকারের ঢাকনিটা খুলে নিয়ে ভাতের ফ্যানটা গেলে দিলাম। আজকে দুপুরে চিকেন বানানো হবে, সেই কারণে সকাল সকালই ফ্রিজ থেকে মাংসটাকে বের করে জল দিয়ে রেখে দিয়েছি বরফ ছাড়াবার জন্য। আর শুক্রবারের দিনকে ওই হালকা ফুলকা যেটুকুনি রান্না করেছিলাম তার মধ্যে তো তোমাদেরকে সাথে নিয়েই মুসুর ডালটা বানিয়েছিলাম। সেই ডাল যতটা যা খাওয়া হয়েছে বাকি একটুখানি রয়ে গেছে। লোডশেডিং ছিল, সেই কারণে এই মুহূর্তে ওই ক্যাবিনেটের নিচের লাইটটা জ্বালালাম। আর বাইরেটা দেখো, আজকে আবারও আকাশে মেঘ। সকাল থেকে বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বাবু বেরিয়েছিল নিজের কিছু কাজের জন্য, তা ওই টুকটাক একটু আধটু সবজি নিয়ে এসেছে, আমার আর মামামের জন্য কচুরি নিয়ে এসেছে। আর সবজির মধ্যে দেখলাম রসুন, পটল, পেঁয়াজ, পাতিলেবু, শসা, ব্যাস এটুকুনি নিয়ে এসেছে। সবজির প্যাকেটটা কাউন্টার টপের একটা ধারে সরিয়ে দিলাম। আগে জলখাবারটা সার্ভ করে নিই। মামাম আর আমার জন্য কচুরি আর তরকারি রয়েছে, পাঁচমিশালি সবজি রয়েছে, মনে হয় আলু কুমড়োর, যেটুকুনি প্লাস্টিকের বাইরে দিয়ে দেখতে পেলাম, সেটা সার্ভ করে নিচ্ছি। একদম তরকারিটা ভীষণ গরম, প্লাস্টিকের মধ্যে ওরকমভাবে রয়েছে, তো আগে বাটিতে ঢেলে জিনিসটা গুছিয়ে নিই। আর বাবুর তো ওখানে ভাত হয়ে গেছে, ডালটাও গরম হয়ে গেছে। ভাতটা যখন বানিয়েছি ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ওকে ওই গরম ভাত, আলু সিদ্ধ, তার মধ্যে মুসুরির ডালটা দিয়ে একটু ঘি দিয়ে দেবো আর ডিমের পোচ ভেজে নেবো। তা আর আমাদের তিনজনের জন্যই তিনটে ডিমের পোচ বানাবো।
তো তার আগে এই খাবারটা সার্ভ করে নিচ্ছি। বাবুকে বা মামাম যেদিনকে বাইরে বেরোচ্ছে সকালবেলা জলখাবারটা একটু ভারী করে দেবারই চেষ্টা করি। মামাম বাড়িতে থাকলে পরে ওকে টাইম গ্যাপে আমি খাবারটা দিতে পারি। সকালে জলখাবার খেলে হয়তো ঘন্টা দুয়েক বাদে আবার একটু ফল কেটে দিই, কিন্তু বাইরে বেরিয়ে গেলে তো সেটা সম্ভবপর হয় না। সেই কারণে ওর সাথে যে টিফিন বক্সটা দিয়ে দিই সেটাতে আমার মনের মধ্যে যেটুকুনি আমার ঘাটতি থাকে সেটা একদম সবটা পূরণ করে দিই। তবে টিফিন বক্স কোনোদিনও খাবার বেশি আছে বলে ফিরিয়ে নিয়ে আসে না, নিজে খাক, বন্ধুরা মিলে ভাগ করে খাক, সে যেমন করেই খাক না কেন টিফিন বক্স সবসময় খালি বাড়িতে নিয়ে আসে। আর বাবুর ব্যাপারটা কি, এই যে সকালবেলাতে জলখাবারটা খেয়ে বেরিয়ে যায়, দুপুরবেলাতে যদি দেড়টার সময় আসে লাঞ্চের সময়তে তাহলে তো একটা আলাদা ব্যাপার, কিন্তু ওর যেহেতু ব্যবসা সময়টা তো কোনো বাধা ধরা নেই না। আজকে নয় দেড়টায় এলো, আগামীকাল যে দেড়টায় আসতেই পারবে কি দুটোতেই আসতে পারবে কি চারটে বাজবে সেটা প্রথমে বলা যায় না। কোনো যদি একটা নির্দিষ্ট সময় থাকতো তাও একটা আলাদা ব্যাপার, নির্দিষ্ট কোনো সময় নেই, যখন যেরকম কাজ থাকে তখন সেরকম সময় মতোই ও বাড়িতে আসে। তবুও একটা আমি লাঞ্চের সময় দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে বেঁধে রেখেছি। এইটুকুনি যদি নিয়ম না বানিয়ে রাখতাম তাহলে তো বাকি সবটাই অগোছালো হয়ে যেত। প্রত্যেক দিন আমি ওই দুপুরের লাঞ্চের আগে একবার ফোন করি, ফোন করে মনে করি দি দেড়টা বাজে এসে খাওয়া দাওয়াটা সেরে যাও। ইভেন বলেও রেখেছি যদি কোথাও কখনো কোনো কাজ থাকে আগে এসে খেয়ে যাও। কিন্তু আমি বুঝি ঘরে বসে যেটা বলাটা সহজ, বাইরে থেকে যে মানুষটা কাজ করছে তার ঠিক সব সময়টা সময় মেনটেন করাটা সম্ভব হয় না। কাজের জন্য বা কোনো কিছু ব্যস্ততার কারণে সময়টা একটু এদিক ওদিক হয়ে যেতেও পারে। যাই হোক, আমি আমার তরফ থেকে তো চেষ্টার কোনো ত্রুটি রাখি না। তবে এমনটা নয় যে দুপুরের লাঞ্চটা টাইমে করতে পারলো না বলে একদম বেটাইমে এসে লাঞ্চ সারছে। যদি ওর পক্ষে সম্ভব হয় ও কিন্তু দুপুরবেলাতে এসে ওই দেড়টা দুটোর মধ্যে লাঞ্চটা কমপ্লিট করে তারপরেও নিজের কাজ থাকলে তখন বেরোয়। সকালের লাঞ্চটা কমপ্লিট করা হয়ে গেছে। বাসনপত্র যেটুকুনি যা ছিল আজকে ডিশওয়াশারের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ একটু বাসন বেশি পড়ে গেছিলো। তারপরে এই বিছানার চাদর টাদরগুলো সব বদলে ফেললাম। বাবু বেরিয়ে গেছে, মাম্মাম ওই ঘরে বসে পড়াশুনো করছে। এগারোটা দশ মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। এসে যে ওই সবজি এনেছিল প্লাস্টিকটা সেটাই খালি করছি। কাউন্টার টপটা খালি না করে রান্নাবান্না জোগাড় টোগাড় করতে তো অসুবিধা হয়, ওইটুকুনি তো ছোট জায়গা, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাও। আজকে একটা জিনিস খুব মনে হচ্ছিল, বারটা যেহেতু রবিবার, ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। রবিবারের দিনটা আমরা কিভাবে কাটাতাম জানো? বেসিক্যালি মাংস ভাত।
রবিবার মানেই মাংস ভাত হবেই হবে। বাবার ছুটি, বাড়িতে যেন একটা অন্যরকম জমজমাট পরিবেশ। তারপরে স্কুল পড়াশুনো সেরকম তো কিছুই থাকতো না। সকাল থেকে রাত্রি অবধি একদম সারা দিন খেলাধুলা, টিভি দেখা, খাওয়া দাওয়া, একটা আনন্দর মধ্যে দিয়ে কাটতো। ঠিক যেই রাত্রিবেলায় বিছানায় শুতে যেতাম মনটা খারাপ হয়ে যেত, আগামীকাল ওই যে সোমবার পড়তে যেতে হবে, স্কুল যেতে হবে। তো আমি চিন্তা করি রবিবারের সময়টাতে আমরা নয় ছেলেমেয়েরা ছুটি কাটিয়েছি, বাবারও একটা দিন ছুটি, মারা কি কখনো ছুটি পেয়েছে? আমার তো মনে হয় রবিবারের দিনটা মাদের কাজ আরও বেশি থাকতো। সেদিনকে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, সেদিনকে রান্নাবান্নাও বেশি হতো। রবিবারে সপ্তাহে প্রত্যেক দিন যেহেতু বাবার চাকরির জন্য বাইরে যেতে হতো, যাই হোক একটা টাইম বেঁধে সকাল ছটা থেকে সন্ধে ছটা বা সকাল আটটা থেকে রাত্রি আটটা যতক্ষণই তিনি কাজ করতেন, আমার বাবা এক্সাইডে সার্ভিস করতেন, তো যেতে হতো। তো সারা সপ্তাহ তো বাজার করার সময় থাকতো না, রবিবারের দিনটাতে বাবা বাজার করতো। সারা সপ্তাহে সবজি বাজার, মাছ বাজার সব কিছু ওই সপ্তাহে একদিন করে রাখতো। মায়ের সেদিনকে শ্বাস ফেলার ফুরসত নেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই যে রান্নাঘরে ঢুকতো, ব্যাস একদম সারাটা দিন চলছে। সপ্তাহের প্রত্যেকটা দিন তো একটা রুটিন মাফিক চলতো। সকালবেলা উঠে দেখতাম বাবা দুটো রুটি আর সবজি খেয়ে বেরিয়ে যেত, সাথে এক কাপ চা। তারপরে আমরাও ঘুম থেকে উঠতাম, সকালের জলখাবার, স্নান করে তারপরে স্কুল, বিকালে এসে বাড়িতে আবার সেই ভাত খাওয়া, তারপরে সন্ধ্যাবেলায় পড়া, পড়তে যাওয়া, এইসব নিয়ে মারও টুকটাক রান্নাবান্না তো সব কিছুই চলতো। কিন্তু রবিবারের দিনটাতে মায়ের যেন আরও কাজ বেড়ে যেত। সকালবেলাতে উঠে বাবা যেহেতু বাড়িতে, আমরাও যেহেতু ঘরে আছি, সেই জন্য ভালো মন্দ খাবার তো হবেই। লুচি তরকারি হতো প্রত্যেক রবিবারে আমাদের জলখাবারে। এই জায়গাটা আগে একটু বলে নিই। এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, আর নিয়েছি আট দশটা মতো এলাচ, ছ সাতটা মতো লবঙ্গ, কিছুটা পরিমাণ দারচিনি আর গোটা কুড়ি পঁচিশটা মতো সাদা মরিচ। এইটা আমি একটুখানি খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে নেব। আজকে তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে দরবারি চিকেন। এরই ফাঁকে একটা কথা বলে রাখি, তোমরা যারা মাংস খাও না, এই যে মশলাটা মাছের কষা বা কালিয়া জাতীয় কিছু বানাবার জন্য সেখানে ব্যবহার করলেও কিন্তু বেশ সুন্দর একটা আলাদা গন্ধ হয়। তো এই মশলাটা গুঁড়ো করে বেশি করে বানিয়ে ঘরে রেখে দিতেও পারো। আমি আজকে অল্প পরিমাণে বানালাম, এক কেজি দেড়শো মতো চিকেন রয়েছে, সেই অনুযায়ী আমি মশলাটা গুঁড়ো করে নিলাম। সবজিগুলো তো ধুয়েছিলাম, সেটা বাইরে বৃষ্টি পড়ছে যদিও আমি এখানে দিয়ে দিলাম, তাও রেলিংয়ে যেটুকুনি জল ঝরার ঝরে যাক।
মাংসটা যেভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই দেখে বুঝতে পারবে, যেখানে যেখানে বলার অবশ্যই আমি বলে দেবো। আর এই যে আমাদের বাড়ির সামনে নতুন একটা খাবার জলের ব্যবস্থা করা হয়েছে, ওপরে সাদা ট্যাঙ্কিটার মধ্যে জল স্টোর করা আছে, সেই জলটা এই যে নিচে যে মেশিনটা রয়েছে ওই মেশিনের মাধ্যমে জলটা একদম পিউরিফাইড হবে। আর জলটা কিন্তু ভীষণ ঠান্ডা। রাস্তায় চলাচলের যত মানুষ আছে মাঝে মধ্যে এসে এই যে দেখো, আমি এই কাকুকেই দেখাচ্ছি, এই যে বোতলটা জলে ভরলেন, ভরার পরে ওই ব্যাগে করে নিয়ে এক বোতল জল নিয়ে ছাতা মাথায় দিয়ে উনি চললেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বাইরে বৃষ্টি পড়ছিল। তো আবারও চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাটা করছি কিভাবে তোমরা দেখো, অবশ্যই আমি জায়গায় জায়গায় বলতে থাকবো। তো ফিরে আসি আমার সেই গল্পতে। তবে বন্ধুরা, গল্প হলেও ব্যাপারটা সত্যি। তো যেটা বলছিলাম, বাবার যেহেতু সপ্তাহে একদিন রবিবারের ছুটি, সারা সপ্তাহের বাজার কিন্তু ওই রোববার দিনকেই হতো। আমরা ঘরে আছি, বাবা ঘরে আছে, সকালবেলাতে জলখাবারে হবে লুচি আর কালো জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি, রসগোল্লা বাবা নিয়ে আসতো সেদিনকে। তা সকালে জলখাবারটা সারতাম আমরা লুচি আলুর তরকারি আর মিষ্টি দিয়ে। দুপুরে তো পাঁঠার মাংস মানে মাটন কষা আর ভাত, সাথে বড় বড় আলু। আমরা মনে পড়ে যে দুপুর বারোটার সময়তে শক্তিমান বলে একটা সিরিয়াল হতো, আমি আর ভাই সেই শক্তিমান সিরিয়াল দেখতাম আর মাংস ভাত খেতাম। রবিবার দিনটা আমরা এইভাবে ছুটি ছুটি দেখতাম। আরও ঠাকুমার ঝুলি, গোপাল ভাঁড়, কত কিছুই না হতো, আমরা সব দেখতাম এগুলো। আমি আর ভাই ছোটোবেলাটা এইভাবে কাটিয়েছি। আজকে যখন বড় হয়ে গেছি তখন মনে পড়ে যে রবিবারের দিনটা তো আমাদের ছুটি থাকতো, আমার বাবার ছুটি থাকতো, ঠিক আছে, সারা সপ্তাহ পরিশ্রমের পর একটা দিন সে তার নিজের মতো করে কাটাতো। কিন্তু আমার মায়ের তো সারা সপ্তাহ রান্না বান্না, রবিবারের দিন তো আরও বেশি রান্না। মায়ের কি কোনো দিনও ছুটি আছে? শুধু আমার মা না, আমাদের সবার মা কোনো দিনও কি ছুটি পেয়েছে? তাদের কি কোনো দিনও আলাদা করে ছুটির দিন ধার্য হয়েছে সপ্তাহে একদিনও, যে না আজকে এই দিনটা তার ছুটি, যেভাবে খুশি সে কাটাও? আমার তো মনে হয় না। আজকে আমিও মা, কখনো কখনো এই চিন্তাটা আমার মাথাতেও আসে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। মাদের মনে হয় সংসার জীবন থেকে কখনোই ছুটি মেলে না। তো এইখানে দেখতে পেলে পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজেছি। ভাজার পরে যে গুঁড়ো মশলাটা ছিল সেই গুঁড়ো মশলাটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম যাতে ওই মশলাটা পুড়ে না যায়। বাটা মশলার মধ্যে ওই সাদা প্লেটের মধ্যে কেটে রেখেছিলাম, দেখতে পেয়েছিলে তোমরা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, সব বাটা মশলাটাও দিয়ে দিলাম। আর একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, ব্যাস এইটুকুনিই দিয়েছি। দিয়ে এবারে চিকেনটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে ভালো করে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাবো।
মাংসটা গ্যাসটা একদম কমিয়ে দিয়ে করছি তো, ওই জন্য একটু সময় লাগছে। এখানে দেখো কাজু বাদাম আর চারটে মতো আমন্ড বাদাম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ওখানে কড়াইটা তো ঢাকা চাপা দিয়ে হচ্ছে, মাংস থেকে যে জলটা বেরোবে, এই যে দেখো কতটা সাইড দিয়ে জল বেরিয়ে গেছে, এই জলেতেই মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ওপর থেকে একটুও জল মেশাবো না। জলটা যখন বেরিয়ে যাবে সেই সময়তেই একটু ফেটানো টক দই আর কাজু আর আমন্ড বাদামটা এর মধ্যে মিশিয়ে দেবো। তারপরে ভালো করে জিনিসটাকে মিশিয়ে নিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। মাংসটা বানাতে একটু সময় লাগে, ধীরে ধীরে করলে পরে মাংসটার যে জলটা বেরোয় সেই জলেতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো শেষে নামাবার আগে সামান্য পরিমাণে গরম মশলা আর কসুরি মেথি ছড়িয়ে দিয়েছি। এখন হয়তো একটু ঝোল ঝোল দেখতে পারছো, এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে একদম গাঢ় হয়ে যাবে। আর এত বেশি ছিটকে ছিটকে এদিক ওদিক ছড়িয়েছে কাউন্টার টপটা, দেখো কি অবস্থা। গ্যাসের ওভেনটা তো এই মুহূর্তে প্রচণ্ড গরম রয়েছে, সেই জন্য ওটাকে রেখে দিয়েছি, ওটা পরে পরিষ্কার করব। আগে গ্যাসের ওভেনের পিছনের ওয়ালটা, কাউন্টার টপটা ভালো করে আমার যে সলিউশনটা আছে ওইটা দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তবে খাওয়ার পরে একটা অনেস্ট রিভিউ তোমাদেরকে দিই, সাদা ভাতের সাথে কিন্তু এই চিকেন দরবারি একদমই ভালো যায়নি। এটা লাচ্ছা পরোটা বা বাটার নান এইসবের সাথে তো ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগবে পোলাও জাতীয় কোনো কিছুর সাথে, কারণ চিকেন দরবারি রান্নাটা কিন্তু একটু স্পাইসি। বিরিয়ানির পাশেও কিন্তু এই দরবারি চিকেন ভীষণ ভালো লাগবে। তো চলো কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, নিয়ে গ্যাসের ওভেনটা মুছবো পরে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে তারপরে। এক একদিন যদি রান্নাবান্না তাড়াতাড়ি শেষ হয়ে গেল তখন দুপুরে খাওয়া দাওয়ার আগেই আমি গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিই, কিন্তু আজকে এখন যেহেতু পৌনে একটা মতো বাজে, সে কারণে এই মুহূর্তে আর কিছু করব না। আমি চলে গেছি কাউন্টার টপ ওয়ালটা পরিষ্কার করে সোজা স্নানে, স্নান টান করে জামা কাপড় বদলে টদলে চলে এসেছি। এইবারে খাবারটা সার্ভ করব। বাবু এসে গেছে, মামাম তো ঘরেই রয়েছে, তিনজনের জন্য খাবারটা বেড়ে নেবো। এখন বাজে দুপুর দেড়টা। তো চলো লাঞ্চটা সার্ভ করে নিই। এই দেখো তোমরা দেখতেই তো পাচ্ছ কাউন্টার টপটা একদমই পরিষ্কার রয়েছে, তবে গ্যাসের ওভেনটা কিন্তু মোছা হয়নি, ওটা একেবারে খাওয়া দাওয়ার পরে মুছবো। এই প্লেটটা মামামের জন্য রেডি করছি, ও আর ডাল খাবে না বলল, সেই জন্য ওকে দিচ্ছি ভাত, একটা শশা, ওর পেঁয়াজ খেতেও ইচ্ছা করছে না, সে কারণে একটা শশা গোটা কেটে দিলাম, ভাত দিলাম আর দিলাম চিকেন দরবারি। তোমরা যে সকল নতুন বন্ধু আছো এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকের ভ্লগটা এইটুকুনি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।